সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। Accounting Family এর হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি হিসাববিজ্ঞান থেকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যে বিষয়টি আলোচনা করব এটি আমরা যারা নবম দশম শ্রেণী এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে আছি সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা যখন নগদান বইয়ের অঙ্কগুলো করতে যাই তখনই আমরা এই বিষয়টির সমস্যায় পড়ি। আমরা আজকে আলোচনা করব আপনাদের সামনে অনগদ লেনদেন কাকে বলে বা অনগদ লেনদেন আমরা কিভাবে শনাক্ত করতে পারবো। হিসাব বিজ্ঞানের ভিতরে আমরা কিছু এন্ট্রি দেখতে পাই যেগুলো আমাদের জন্য নগদ লেনদেন নয়। তো আমরা সাধারণত যখনই অনগদ লেনদেন করতে যাই বা অনগদ লেনদেনের পরিমাণ নির্ণয় করতে যাই তখন আমরা যে বিষয়টি বুঝি সেটা হচ্ছে যদি কোনো এন্ট্রি নগদ অর্থকে প্রভাবিত না করে তাহলে ওই এন্ট্রিটাকে আমরা সাধারণত বলে থাকি এটা আমাদের জন্য একটি অনগদ লেনদেন। কিন্তু সমস্যা হচ্ছে যদি আমরা কখনোই বাকিতে বা ধারে ক্রয় বিক্রয় করি তখনই আমাদের সমস্যাটি হয়। তো সেক্ষেত্রে আমরা কিভাবে চিনতে পারবো যে এই এন্ট্রিটি আমাদের জন্য নগদ লেনদেন নাকি অনগদ লেনদেন? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়টি ভালোভাবে বুঝিয়ে দেব। তো দেখেন, আমরা প্রথমত যেটি শিখবো সেটি হচ্ছে অনগদ লেনদেনের মূল সংজ্ঞাটা আমরা এখানে শিখে নেব। আমি আপনাদের জন্য এখানে অনগদ লেনদেনের মূল সংজ্ঞাটা লিখে রাখছি। সেটা হচ্ছে যে সকল লেনদেন করলে নগদ অর্থের উপর কোনো প্রভাব পড়ে না তাকে অনগদ লেনদেন বলে। খুবই সহজ বিষয়। সেটা হচ্ছে যদি কোনো লেনদেন করেন তাহলে এটা আপনার অবশ্যই নগদ অর্থের উপর কি করবে না, কোনো প্রভাব ফেলবে না, ওই লেনদেনটাকে আপনি অনগদ লেনদেন বলতে পারেন। কিন্তু সমস্যা হচ্ছে যদি ধারে বা বাকিতে ক্রয় বিক্রয় হয় বা দেনাদার এবং পাওনাদারের সাথে যখন আমরা লেনদেন সম্পূর্ণ করি তখন যেখানে আমরা ছাড় দিই ওই ক্ষেত্রে আমাদের সমস্যাটি হয়। তো দেখেন আমরা এখানে কিভাবে তখন অনগদ লেনদেনটা চিনতে পারবো সে বিষয়টি আমি আপনাদেরকে দুইটি অথবা বা সংজ্ঞার মাধ্যমে বুঝিয়ে দিব। তো দেখেন আমি এখানে লিখে রাখছি মূল সংজ্ঞা এটি। তো এটিকে আমরা চেনার জন্য অথবা দিয়ে যেটি লিখছি সেটি হচ্ছে নগদ ও ধারে লেনদেন ছাড়া বাকি সব লেনদেন হলো অনগদ লেনদেন। মনে রাখেন হিসাব বিজ্ঞানের ভিতরে যদি নগদ লেনদেন অনগদ লেনদেন আমরা চিহ্নিত করতে যাই তাহলে নগদ লেনদেন নগদ এবং ধারে, ধারে মানে কি বাকিতে, নগদ এবং ধারে লেনদেন ছাড়া আমরা আর অন্য সকল লেনদেনকে, নগদ এবং ধারে লেনদেন ছাড়া বাকি সকল লেনদেনকে আমরা কি বলবো, অনগদ লেনদেন বলে ফেলবো। তো এখন দেখেন এখানে আরেকটা জিনিস হচ্ছে নগদ এবং ধারে দুইটি বিষয় নিয়ে আমাদের সমস্যা হয়। তো সেক্ষেত্রে আমরা আরেকটা সংজ্ঞা মনে রাখতে পারি, সেটা হচ্ছে দেখেন কোনো লেনদেন যদি নগদান হিসাব, ব্যাংক হিসাব, প্রাপ্য হিসাব এবং প্রদেয় হিসাব এদেরকে প্রভাবিত না করে তাহলে ওইগুলো অনগদ লেনদেন হয়ে যাবে। তাহলে আমরা এখানে দুইটা সংজ্ঞা দিয়ে মনে রাখতে পারি, একটা হচ্ছে নগদ এবং ধারে লেনদেন ছাড়া বাকি সব হচ্ছে আমাদের জন্য অনগদ লেনদেন। আরেকটা জিনিস হচ্ছে নগদান হিসাব, ব্যাংক হিসাব, প্রাপ্য হিসাব, প্রদেয় হিসাব, এদেরকে যদি কোনো এন্ট্রি প্রভাবিত না করে ওই এন্ট্রিটাকেও আপনি কি বলতে পারবেন? অনগদ লেনদেন বলতে পারবেন। তো প্রশ্ন হচ্ছে আমরা কিছু উদাহরণ এখন খেয়াল করব, যে উদাহরণের সাহায্যে আমরা কি করতে পারি যাতে অনগদ লেনদেনটা চিহ্নিত, চিহ্নিত করতে পারি। তো আমরা এখানে লিখে রাখছি উদাহরণ এক, দেখেন সেটা হচ্ছে যন্ত্রপাতির অবচয় ধার্য তিনশো টাকা। আপনি একটি স্থায়ী সম্পত্তির অবচয় ধার্য করছেন, অবচয় আপনার জন্য একটি ব্যয়, অর্থাৎ একটি যন্ত্রপাতির আপনি অবচয় ধার্য করছেন, দীর্ঘদিন ব্যবহার করে ফেলছেন, এরপর আপনি এটি কি করছেন, ব্যয়টা অর্থাৎ বা অবচয়টা বের করে নিছেন। এই যে তিনশো টাকা অবচয় বের করলেন, এটি কিন্তু আপনার জন্য অনগদ লেনদেন, কারণ আপনার সম্পত্তির পরিমাণ কমছে কিন্তু নগদ টাকা, নগদ অর্থের উপর কোনো প্রভাব পড়েনি। এরপরে যেটি হচ্ছে সেটা হচ্ছে সুনামের অবলোপন দুই হাজার টাকা। সুনাম আমাদের জন্য একটি সম্পদ, তাহলে সম্পদের যখন অবলোপন করবেন এটিও সেম আমাদের জন্য অবচয়ের মতো, তখন এটি আমাদের জন্য অনগদ লেনদেন হয়ে যাবে। এরপরে দেখেন বিনামূল্যে পণ্য বিতরণ। আপনি যদি বিনামূল্যে পণ্য বিতরণ করেন তাহলে এটা আপনার জন্য হবে একটি বিজ্ঞাপন, কারণ আমরা বিনামূল্যে পণ্য বিতরণ বলতে কি বুঝি? বিজ্ঞাপনকে বুঝিয়ে থাকি। আর আমি যদি বিনামূল্যে পণ্য বিতরণ করি তাহলে আমার পণ্যের পরিমাণ কমে যায়, অর্থাৎ ক্রয় হ্রাস পায়, আর অন্যদিকে বিজ্ঞাপন নামক ব্যয় হয়। সেক্ষেত্রে আমাদের এখানে নগদান হিসাব, ব্যাংক হিসাব, প্রাপ্য হিসাব বা প্রদেয় হিসাব কোনো কিছুকে কি করবে না, প্রভাবিত করবে না। ওই এন্ট্রিটা আমাদের জন্য কি হয়ে যাবে, অনগদ লেনদেন হয়ে যাবে। এরপরে দেখেন বাট্টা প্রাপ্তি বা প্রদান পাঁচশো টাকা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটি আমরা নগদান বইতে সম্মুখীন হই। তাহলে বাট্টা প্রাপ্তি, দেখেন বাট্টা প্রাপ্তি কি বোঝায়? ধরেন আপনি আপনি একজন পাওনাদার বা প্রদেয় হিসাব। দেখেন প্রদেয় হিসাব বা পাওনাদার একই কথা, প্রদেয় হিসাব বা পাওনাদার একই কথা। আপনি প্রদেয় হিসাবের কাছ থেকে প্রদেয় হিসাবকে আপনি বিশ হাজার টাকা দিবেন, অর্থাৎ তার নিকট আপনি দায়বদ্ধ ছিলেন কত, বিশ হাজার টাকা। কিন্তু প্রদেয় হিসাবকে আপনি টাকা দেওয়ার সময় দিয়েছিলেন উনিশ হাজার টাকা। কত হাজার টাকা? উনিশ হাজার টাকা। দেন নাই কত? এক হাজার টাকা। এই যে প্রদেয় হিসাব বা পাওনাদারকে আপনি এক হাজার টাকা দেন নাই, এই টাকাটা আপনি ছাড় পেয়েছেন, এই ছাড়টাকে বলা হবে প্রাপ্ত বাট্টা। আর এখন প্রশ্ন হচ্ছে এই যে আমি এক হাজার টাকা ছাড় পেয়েছি, এখন কি আমার কাছে নগদ টাকা আসছে? তাহলে এটিকে আমি নগদ নগদ টাকা বলতে পারবো না, এটা আমার জন্য নগদ লেনদেন নয়। কারণ কেন? আপনি এক হাজার টাকা ছাড় পেয়েছেন, কিন্তু আপনি কি এটি নগদ পেয়েছেন? না, আপনি বিশ হাজার টাকা দেওয়ার পরিবর্তে তাকে উনিশ হাজার টাকা দিয়েছেন। তাহলে এখানে উনিশ হাজার টাকা হচ্ছে আমাদের জন্য নগদ লেনদেন, কারণ আপনি নগদে দিয়েছিলেন। কিন্তু এক হাজার টাকা যে ছাড় পেয়েছিলেন সে আপনাকে ছাড় দিয়েছে, কিন্তু আপনাকে এক হাজার টাকা দেয় নাই। মূল বিশ হাজার টাকা থেকে আপনাকে উনিশ হাজার টাকা দিয়েছে, উনিশ হাজার টাকা দিয়েছেন আর এক হাজার টাকা আপনাকে ছাড় দিয়েছে। এই যে এক হাজার টাকা ছাড় দিয়েছেন এটি হচ্ছে আপনার জন্য অনগদ লেনদেন, আর উনিশ হাজার টাকা যেটি আপনি প্রদান করছেন এটি হচ্ছে আপনার জন্য নগদ লেনদেন। সেজন্য বাট্টা প্রাপ্তি বা প্রদানের ক্ষেত্রে যতটুকু আমরা ছাড় পাবো বা ছাড় দিব ততটুকু হয়ে যাবে আমাদের জন্য অনগদ লেনদেন, আর যতটুকু আমরা প্রদান করব বা পাবো ততটুকু হচ্ছে আমাদের জন্য নগদ লেনদেন। খুবই গুরুত্বপূর্ণ, যতটুকু ছাড় পাবো তা হচ্ছে অনগদ লেনদেন, আর যতটুকু আমরা টাকা দিয়ে দিব বা টাকা প্রদান করব বা তাদের নিকট থেকে পাবো ততটুকু হচ্ছে আমাদের জন্য নগদ লেনদেন। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি মনে রাখবেন। এরপরে দেখেন শেয়ারের বিনিময়ে জমি ক্রয়। যদি আপনি শেয়ারের বিনিময়ে জমি ক্রয় করেন তাহলে নগদ অর্থের কিন্তু কোনো আদান প্রদান হয় না, সেক্ষেত্রে এটি হয়ে যাবে আপনার জন্য একটি অনগদ লেনদেন। তাহলে আমরা এখানে যে বিষয়টি মনে রাখবো সেটি হচ্ছে যদি আমরা কখনো নগদ অথবা ধারে লেনদেন করি তাহলে ওই বাকি এই লেনদেনগুলো ছাড়া বাকি সবগুলোকে আমরা বলতে পারবো অনগদ লেনদেন। এবং কোনো এন্ট্রি যদি নগদান হিসাব, ব্যাংক হিসাব, প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব, প্রদেয় হিসাব এদেরকে প্রভাবিত না করে তাহলে আপনি ওই এন্ট্রিগুলোকে বলতে পারবেন অনগদ লেনদেন। এখন একটা সমস্যা আছে, সেটি হচ্ছে আমরা যখনই দেখি দেখতে পাই যে বাকিতে পণ্য ক্রয়, এটি কেন আমাদের জন্য অনগদ লেনদেন হবে না? তো দেখেন এখানে আমি আপনাদেরকে একটি জিনিস বুঝিয়ে দিচ্ছি। দেখেন এখন আমি আপনাদের জন্য এখানে দুইটি উদাহরণ তুলে রাখছি। একটি হচ্ছে ধারে পণ্য ক্রয় দুই হাজার টাকা এবং বাকিতে পণ্য বিক্রয় দশ হাজার টাকা। তাহলে এই এন্ট্রিটি কি আমাদের জন্য অনগদ লেনদেন? না। আমি একটু আগে সংজ্ঞায় বলছি যে নগদ ও ধারে লেনদেন ছাড়া বাকি সব লেনদেন হলো অনগদ লেনদেন। তার মানে যেহেতু এখানে আমরা ধারে বা বাকিতে এই দুইটি শব্দ দেখতে পেয়ে দেখতে পাই, যদি আবার কোনো ব্যক্তির নামও বলা থাকে তাদের নিকট থেকে পণ্য ক্রয়, তাদের নিকট থেকে পণ্য বিক্রয়, এভাবে যদি বলা থাকে তাহলে ওই এন্ট্রিটাও আমাদের জন্য হয়ে যাবে কি নগদ লেনদেন, অনগদ লেনদেন নয়। ভালো করে জিনিসটি মনে রাখেন। এটির মূল কারণটা কি? অনেকেরই প্রশ্ন হচ্ছে এই যে আমাদের ধারে বা বাকিতে হয়েছে, এখনো তো আমার থেকে নগদ টাকা যায় নাই, তাহলে এটিকে কেন আমি অনগদ লেনদেন বলতে পারবো না? এটির মূল কারণটা হচ্ছে আপনি আজকের দিনে টাকা দেন নাই, কিন্তু পাওনাদারকে আপনি ভবিষ্যতে অবশ্যই টাকা দিতে হবে। আবার বিক্রয় করছেন কিন্তু এখনো টাকা পান নাই, কিন্তু ভবিষ্যতে পাবেন। কিন্তু দেখেন আপনি যে জিনিসটাকে চাইলে ভবিষ্যতে দিতে পারবেন, আবার নগদে দিতে পারবেন, আবার আপনি যে জিনিসটাকে চাইলে ভবিষ্যতে নগদ টাকায় রূপান্তর করতে পারবেন, ওই এন্ট্রিটা আপনার জন্য হয়ে যাবে নগদ লেনদেন, অনগদ লেনদেন নয়। সেজন্য বাকিতে এবং ধারে যখনই আমরা এই দুইটি বিষয় দেখতে পারবো তখন ওই লেনদেনটাকে আমরা অবশ্যই নগদ লেনদেন ভিতরে অন্তর্ভুক্ত করব, কিন্তু অনগদ লেনদেনের ভিতরে এটি কখনোই আসবে না। কিন্তু এটি সাময়িক আমাদের জন্য কি হবে, সাময়িকভাবে এটা আমাদের জন্য অনগদ লেনদেন হয়ে যাবে, কিন্তু আমরা কখনোই অনগদ লেনদেনের পরিমাণ নির্ণয় করতে বললে এই দুটি বিষয় আনবো না। আবার আরেকটা জিনিস হচ্ছে যখন এক ঘোড়া নগদান বই তিন ঘোড়া নগদান বই করতে যাব তখন আমরা এই দুইটি জিনিসকে কখনোই অন্তর্ভুক্ত করব না। যখন আমরা এই টাকাটা প্রদান করব, আবার যখন আমরা এই টাকাটা পাবো, যেদিন পাবো যেদিন প্রদান করব ওই দিন কিন্তু আমরা নগদান বই অন্তর্ভুক্ত করব। আর কিন্তু ধারে বা ধারে ক্রয় বা বাকিতে বিক্রয় এই বিষয়গুলো আমরা যে তারিখে হবে ওই তারিখগুলোকে আমরা কখনোই নগদান বইতে অন্তর্ভুক্ত করতে পারবো না। আশা করি আপনারা এই বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পারছেন। তাহলে আমরা যে বিষয়টি বুঝলাম, অনগদ লেনদেন কাকে বলে এবং অনগদ লেনদেন কিভাবে চিহ্নিত করতে হয়, সেই বিষয়টি আজকের ভিডিওতে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।